একটু শোরুমে যাব, শোরুমে একটু আমার কাজ আছে এই কার্টুনটা দিয়ে আসার জন্য। তারপর শোরুমে চলে আসলাম। শোরুমে কার্টুনটা দিয়ে এদের সাথে কথাবার্তা বলে আমি এখন চলে যাব। এই যে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। তারপর ভাবলাম ছেলে দুটো বাসায় আছে, ছেলে দুইটার জন্য একটু নাস্তা নিয়ে যাই। একটা মোগলাই কিনেছিলাম, এসে দেখি স্যার ছেলেদের পড়াচ্ছে। স্যারেরও একটু নাস্তা দিলাম, সবার একসাথে দিয়েছি, সবাই মিলে একসাথে নাস্তা করতেছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো তেমন একটা ভালো নেই, আমার শখের জিনিসটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য মনটা ভীষণ খারাপ। এই কার্টুনের মধ্যে কি আছে তোমরা তো বুঝতেই পারছো, এর মধ্যে টিভি আছে। এই টিভিটা আমার একটু ভুলের জন্য নষ্ট হয়ে গেছে, ওই জন্য এই টিভিটা এখন শোরুমে দিতে যাচ্ছি। ওদের সাথে ফোন দিয়ে কথাবার্তা বলেছিলাম, বললো যে আপনি রাস্তাঘাট ফাঁকাই ছিল। তারপর ধীরে ধীরে আস্তে আস্তে যাচ্ছি। মনটা আমার ভীষণ খারাপ ছিল, অনেক খারাপ ছিল যে আমার শখের জিনিসটা এভাবে নষ্ট হয়ে গেল। শত শখ করে কিনছিলাম এই জিনিসটা। তারপর আস্তে আস্তে এই যে চলে আসলাম শোরুমে। শোরুমে এসে ওই ভাইয়াদের ডাক দিলাম যে ভাইয়া টিভিটা নিয়ে আসেন। পরে রিক্সা থেকে ভাইয়ারা ওই যে টিভিটা নিয়ে আসতে যাচ্ছে। টিভিটা নিয়ে এসে আমি ওই ভাইয়াদের সাথে কথাবার্তা বলে আমি চলে যাব। তারপর ওরা একটু খুলে দেখছে যে আসলে কি হয়েছে। বলে পরে খুলে দেখে আমি ওখান থেকে চলে আসলাম হাঁটতে হাঁটতে। রিক্সায় ওর উঠবো না, এভাবে হাঁটতে হাঁটতে চলে যাব। আমি যে কোনো ইলেকট্রিকের জিনিস কিনলে আমার এভাবে নষ্ট হয়ে যায়। একটা চার্জার লাইট কিনলেও এভাবে নষ্ট হয়ে যায়। আল্লাহ হয়তো এভাবেই আমার পরীক্ষা নিচ্ছে। যে কোনো শখের জিনিস, খালি ইলেকট্রিক জিনিস না, যে কোনো শখের জিনিস কিনলেই আমার এভাবে নষ্ট হয়ে যায়। এক মাস না যাইতেই হয় ভেঙে যাবে, না হয় কোনো কিছু একটা হবে। এভাবে আমার জিনিসগুলো নষ্ট হয়ে যায়। আল্লাহ এভাবেই হয়তো আমার পরীক্ষা নিচ্ছে। এত মনটা খারাপ যে এই জিনিসটা আমার নষ্ট হয়ে গেল। টিভিটা একটু ভুলের কারণেই আমার নষ্ট হয়ে গেছে। মানে টিভিটা লাগাইছি, কাছে ফ্রিজ ছিল, ফ্রিজে একটু মানে সামান্য একটু গুঁতা লেগেছে কি লাগেনি, ওই টিভিটার ডিসপ্লেটা গেছে। পনেরো দিনও হয়নি আমি টিভিটা নিয়ে এসেছি। ওই জন্য শোরুমের ভাইয়েরা বলছে যে আপা আপা আপনি তো পনেরো দিনও হয়নি টিভিটা নিয়ে গেছেন, আর এভাবে নষ্ট হয়ে গেল। বললাম যে হ্যাঁ ভাইয়া, এখন কি করব, নষ্ট হয়ে গেলে কেউ কি ইচ্ছা করে নষ্ট করে? এভাবে আমার জিনিসগুলো নষ্ট হয়ে গেল। তারপর ভাবলাম যে ছেলে দুইটা বাসায় একাই আছে, ওদের রেখে এসেছি, একটু নাস্তা নিয়ে যাই। তারপর নাস্তা নিয়ে এসে দেখি স্যার ছেলের পড়াচ্ছে আর সাজিদ তো পাশে বসে আছে। স্যারের নাস্তা দিয়ে এসে সাজিদেরও দিয়ে দিলাম। তারপরে এসে তো আমিও একটু খেয়ে নিয়েছি। এখন স্যারের নাস্তা দিয়ে দেবো। স্যারের বললাম স্যার চা দিই, তা স্যার বললো না চা খাবো না, আমার মাথাটা ভীষণ ব্যথা করছে, এখন চা বানিয়ে নেব। এই যে স্যারের দিয়ে আসতে যাচ্ছি, স্যার তো চা খাবে না, খালি মোগলাই দিয়ে আসবো, মনটাও তেমন ভালো না, ওই জন্য চা বান মাথাটা ভীষণ ব্যথা করছে বলে চা বানিয়ে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।